Welcome back to my channel Bong_girl_ishu. আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজকে তোমাদের আমি এমন একটা ভিডিও দেখাতে চলেছি, সেই ভিডিওটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর কেন এই কথাটা বলছি, তোমরা প্লিজ ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আগে আমার চ্যানেল থেকে তোমরা কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, এমনকি অনেক মেলার ভিডিও দেখেছো, কিন্তু ইসলামিক ধর্মের এই ভিডিওটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, চোখেও জল এসে যাবে। সো প্লিজ তোমরা ভিডিওটা দেখো। এই ভিডিওটা শেয়ার করা উচিত হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এমনই একটা ভিডিও যে শেয়ার করতেই হতো। তো আমি শুরু করি, তোমরা দেখো আমি কেন এগুলো বলছি। আর এরকম ধরনের দরিদ্র, অসহায়, অনাথ মানুষদের তোমরা পাশে থেকো আমার মতোই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সো ফ্রেন্ডস, আমি চলে এসেছি ঈসালে সাওয়াব মহফিলে, মানে ইসলামিক ভাষায় এটাকে জলসা বলা হয়। সত্যি আমার এই জলসায় গিয়ে অনেকটাই ভালো লেগেছে। পুরো হিন্দু ধর্মে যেমন মেলা হয় ঠিক তেমনই মেলা এখানে হয়েছে। আর ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এত মানুষের সমাগম হয়েছে এখানে, কত গাড়ি পার্কিং করা হয়েছে। আর এই গাড়ি পার্কিংটা করা হয়েছে basirhat সবুজ সংঘের মাঠে। আর সবুজ সংঘের মাঠ পেরিয়ে এলেই তোমরা এই জলসাটা দেখতে পারবে। তোমাদের হয়তো কোশ্চেন হতে পারে যে আমি এত পুজোর ব্লগ ছাড়ি, মেলার ব্লগ ছাড়ি, কিন্তু এমন ধরনের ইসলামিক ভিডিও আমি কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো আমাদের পৃথিবীতে যে এত অসহায় দরিদ্র মানুষজন আছে তাদের উদ্দেশ্য করেই এই ভিডিওটা করা আমার। আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার পর হয়তো তোমরাও দরিদ্রকে সাহায্য করবে। আর ফ্রেন্ডস, আমি অসহায় দরিদ্র মানুষদের দেখেছি, কিন্তু এতটা করুণ অবস্থার মানুষজন আমি খুব কম দেখেছি। আজকে তোমরা দেখলে বুঝতে পারবে যে এই মানুষজনগুলোর কতটা সাহায্যের দরকার। সত্যি এদের দেখে খুবই কষ্ট হচ্ছিলো। তো তোমাদের কিছু মানুষজনকে দেখাই যারা খুবই অসহায়। তোমরা এইবার চলো তোমাদের এই জলসাটা একটু ঘুরে দেখাই, কত রকমের স্টল বসে এখানে, তোমরা সেটাও এই ভিডিও থেকে দেখতে পারবে। তো চলো দেখে নাও। আর ফ্রেন্ডস, তোমরা কি জানো আমি না বাড়ি থেকে টাকা নিয়ে যেতে একদমই ভুলে গেছিলাম, কিন্তু ঠাকুরের অশেষ কৃপা যে আমি ফোনের কভারের পেছনে টাকা রেখেছিলাম। আমি ভেবেছিলাম বাড়ি সেটা রেখে যাবো, কিন্তু তারপর ভাবলাম না, পকেটে করে নিয়েই যাই, যদি কোনো দরকারে লাগে। আজ দেখো আমি সেই টাকাটা ভাঙিয়ে সবাইকে দিতে পেরেছি। আমার সত্যি খুবই ভালো লেগেছে যে আমি সবাইকে দিতে পেরেছি। আর যদি টাকাটা নাই নিয়ে যেতাম তাহলে কাউকে দিতে পারতাম না। মেলায় ঘুরতে ঘুরতে দেখো আরও একজনের সঙ্গে দেখা হয়ে গেল। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তারা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
আর ফ্রেন্ডস, মসজিদের সামনেই দেখো কত অসহায় মানুষরা বসে আছে, যারা দুবেলা দুমুঠো ভালো করে খেতেও পারে না। সত্যি দেখে কতটা খারাপ লাগে। আর ফ্রেন্ডস, এই দাদুটাকে দেখো, দাদুটার চোখই নেই। এই দাদুটাকে দেখে আমার এতটাই কষ্ট হচ্ছিল, তোমাদের আমি কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে তাদের কতটাই কষ্ট হচ্ছে।
আমার কাছে যেটুকুনি টাকা ছিল সেইটুকুনি টাকা ভাঙিয়ে সবাইকে আমি দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর আমার মতো তোমরাও এত অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াও, আশা করি তোমাদের অনেক অনেক ভালো হবে। আর জানো, আমি যখন টাকাটা দান করছিলাম তখন সবাই আমাকে হাত তুলে আশীর্বাদ করছিল, যেন সেই আশীর্বাদের ফলটা আমি পাই। তোমরা আমাকে এই ভিডিওটাতে প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও, আমি আশা করি অনেক ভালোবাসা তোমরা দেবে আমাকে। আর এরপর থেকে আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবে না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।
আর ফ্রেন্ডস দেখো, আমার দেখা দেখি আমার কাছ থেকে পয়সা নিয়ে আমার ভাইও কয়েকজনকে দিয়েছিল। সত্যি এটা দেখে খুবই প্রাউড ফিল হচ্ছে যে আমার ভাইও এরকম দান করতে শিখে গেছে। আর ফ্রেন্ডস, আমি বেশিক্ষণ থাকতে পারিনি, তাই জন্য আর বেশি বড় ভিডিও করতে পারলাম না। আর আমার মতোই তোমরাও এই অসহায় মানুষজনদের পাশে এসে দাঁড়াও আর আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি আল্লাহ আর ঠাকুরকে দুজনকেই স্মরণ করে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য একটা ব্লগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।